বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম মোহতারাম নাজিরিন, দোস্ত বুজুর্গ, আজ আমি আপনাদেরকে রুহানি শক্তি বাড়ানোর একটি আমল দিব ইনশাআল্লাহ। প্রতিটি মানুষের ভিতরেই রুহানি শক্তি থাকে। মানুষ যখন নাবালেক থাকে তখন তার জবরদস্ত রুহানি তাকত থাকে। যখন সে আস্তে আস্তে বালেক হয়ে যায়, বিভিন্ন গুনাহের কারণে তার রুহানিয়াত জিনিসটা একেবারে কমে যায়। কারো বা পাঁচ পার্সেন্ট, কারো বা দশ পার্সেন্ট, কারো বা জিরো পার্সেন্ট থাকে। এগুলো তখন পূর্ণ জাগরণের প্রয়োজন পড়ে। একজন Amil যদি হতে চান আপনি, একজন মোদাব্বির বা একজন সাধক যদি হতে চান, আমলিয়াত লাইনে যদি আপনি কদম রাখেন, আপনি যদি আমলে কামিয়াবি হতে চান, তাহলে আপনার ভিতরে রুহানি তাকত থাকাটা জরুরি। রুহানি আমলিয়াতগুলো, তাবিজ তিলসম, এগুলো এগুলো বিভিন্ন সাধনাগুলো, এগুলো করা অত্যন্ত আসান, অত্যন্ত সহজ, কিন্তু এগুলো থেকে প্রতিক্রিয়া হতে পারে। এগুলো থেকে যেন প্রতিক্রিয়া না হয় সেজন্য আপনার রুহানি তাকত বা রুহানি ক্ষমতা যেটা বাড়াতে হবে। তো এটা বাড়ানোর জন্য আপনি প্রথমে নামাজ পড়তে হবে, হালাল খাবেন, মিথ্যা কথা বলবেন না, আপনার জবান দ্বারা কোনোরূপ গুনাহ করবেন না, চোখ দ্বারা গুনাহ করবেন না, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকবেন। মোট কথা আপনি সম্পূর্ণ গুনাহমুক্তভাবে চলতে হবে এবং শরিয়ার দায়রার মধ্যে থেকে আমল করতে হবে এবং আমলের পরবর্তী সময় আপনার শরীয়তের পাবন্দি হয়ে চলতে হবে। আর সাথে যদি আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার রুহানি ক্ষমতা অত্যন্ত জবরদস্ত, রুহানি তাকত আপনার বেড়ে যাবে। তো আপনার যখন রুহানি শক্তি বাড়বে, আপনি স্বপ্নের মাধ্যমে অনেক আজীব গরিব অনেক কিছু দেখতে পাবেন, অনেক ধরনের স্বপ্ন আপনি দেখবেন। আপনি এগুলো কাউকে বলবেন না, সব আপনার সিনায় দাফন করবেন। আপনি কাউকে কোনো কিছু বলবেন না স্বপ্নে আপনি কি দেখছেন না দেখছেন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? আপনার সামনে অনেক কিছু জাহির হবে আস্তে আস্তে, অনেক বিষয় আপনি আগাম জানতে পারবেন। আপনার স্ক্রিনে যে সিমগুলো দেখতে পাচ্ছেন, ইয়া হাদিউ, ইয়া খাবিরু, ইয়া মাতিনু, ইয়া আল্লামুল গয়ুব, ঠিক আছে? ইয়া হাদিউ, ইয়া খাবিরু, ইয়া মাতিনু, ইয়া আল্লামুল গয়ুব, এই ইসিমগুলো আপনি প্রতিদিন পাঁচশো পাঁচ বার পড়তে হবে। আগে এবং পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন এবং মধ্যখানে পাঁচশো পাঁচ বার আপনি এটা যে কোনো এক টাইমে প্রতিদিন পড়বেন, ঠিক আছে? তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার কিছুদিনের ভিতরেই জবরদস্ত রুহানি তাকত পয়দা হয়ে যাবে। এই আমলটি ওলিয়া উলিয়াদের বুজুর্গানের দিনের অত্যন্ত খাস একটি আমল, অত্যন্ত মুজাররব একটি আমল। বহুবার এই আমলটি পরীক্ষা করা হয়েছে, আপনারা এই আমলটি করতে পারেন নিশ্চিন্তে ইনশাআল্লাহ। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো বলবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজের এক লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ফলো দিতে পারেন। এবং যে ভিডিও দেই প্রায় সময় ওই ভিডিওর নকশাগুলো, ছবিগুলো, ফটোগুলো ওই পেজে আপলোড করে দেই, ঠিক আছে? তো আপনারা আমাদের সেই পেজটি ফলো করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমাদের চ্যানেলটি মেহরবানি করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জাযাকাল্লাহু খাইরান।